আপনাদের দিদি ভাইয়ের জন্মদিন, তা বিশাল আকারে।
তো দেখো ফাইনালি সাজানো হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন সন্ধ্যায় চা নিয়ে বসেছি, আর ঠান্ডা বেশ ঠান্ডা পড়েছে, যদিও ঠান্ডাটা আমার একটু কম লাগে, তো ওই জন্য যদি বলো বেশ ঠান্ডা পড়েছে অথচ গায়ে কিছু নেই, তো শীতটা আমার একটু কমই লাগে। তো সেই কারণে ঘরের মধ্যে থাকলে মানে আমার কিছু গায়ে না দিলেও চলে যায়, সেইভাবে গায়ে অতটা দিও না। তো যাই হোক, এখন চাটা খাই, চাটা খেয়ে আর চা খাচ্ছিলাম, ভিডিও এডিট ছিল না, ভিডিও এডিট করে আপলোডে বসিয়েছি। এখন চাটা শেষ করে থাম্বনেলটা বানিয়ে ভিডিওটা পাবলিশ করবো, ভিডিওটা হলে।
Good evening, sorry good evening friends, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দিদি ভাইয়ের জন্মদিন, তা বিশাল আকারে হয়তো করতে পারবো না, যতটুকু সামর্থ্য আর কি, মানে অনেকটা আনন্দ করে আর কি খাওয়াবো কে, এটাই একটা ব্যাপার। তা এখন আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এরপরে বেগুনটা ভাজবো, কুমড়ো ভাজা হবে, পটল ভাজা হবে, বাস এই কটা ভাজা, মাংস আর এই মাছ এটুকু হবে, পায়েস হবে, ব্যাস। এই তুলে দিলাম,
আস্তে ছেঁকে তুলতে হবে,
এইটা তুলবো না,
ওটা তুললে হবে না। তো দেখো আজকে রাত্রিতে রান্না বান্না হচ্ছে আমাদের, দুজনে মিলেমিশে করছি। যদি এসব রান্না বান্না করার আমার কোনো ইচ্ছা আগ্রহ কিছুই ছিল না। আর আজকে হচ্ছে আমার জন্মদিন। জীবনে কোনোদিন জন্মদিন আমার কেউ কখনোই পালন করেনি, না মা করেছে, না এই বাড়িতে হয়েছে কোনোদিন। আজকে হঠাৎ জানি না কেন আয়োজন, মাছ মাংস মিষ্টি সবই নিয়ে এসছে। আসলে কি হয়েছে, সকালে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম ভুলবশত, সেটাই হচ্ছে গন্ডগোল সব থেকে। হ্যাঁ, তো কি আর করা যাবে, রান্নাটা তো আর মানে পুরুষ মানুষে পারে সব কিছুই, কিন্তু সব কিছু তো অতটা করা সম্ভব হয় না। আর আমি তারপরেও এখন আমার করার ইচ্ছা ছিল না, আমি ভাবলাম যে পায়েসটা করবো একটু আর রুটি করবো। তো বলছে যে এগুলো নিয়ে আসলাম, তাহলে যাই হোক মানে খাওয়া হবে সবারই আর কি। তো রাত্রিতে তো কিছু করছি না এখন। এই যে দেখো পাঁচ রকম ভাজা করেছি, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা, পাঁচ রকম ভাজা হয়েছে। আর এখানেটা হচ্ছে মাটির আলু, মাটির আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর এই যে চিকেনটা হবে, আর পায়েস হয়েছে।
এইটা হলো আসল পায়েস, জন্মদিনের পায়েসটাই বড় ব্যাপার।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম যে মানে পায়েসও করি না আমি কোনোদিন, আমার মাই করে খাওয়াইনি তো নিজে কি করব। তো পায়েসটা তবে একটু করবো ভেবেছিলাম, তারপর ও বারবার করে বলছে বলে আবার এই একটু রান্না বান্না করি।
এই যে উনুনটা দেখছেন, এটা আমাদের দিদি ভাইয়েরই তৈরি। ওর হাতের কাজ খুব প্রশংসনীয়, মানে প্রশংসার যোগ্য আর কি। খুবই সুন্দর মানে হাতের কাজ। ওর আরও কিছু উনুনের ভিডিও আপনারা দেখতে পারেন, খুব সুন্দর, মানে ছবিতে যা লাগছে তার থেকেও সুন্দর এবং খুব সুন্দর ধোঁয়া বার হয়। এটা হলো সব থেকে ভালো, মানে এরকম অনেকেই করতে পারবে, কিন্তু এত সুন্দর ধোঁয়া বের হওয়ার মতো করতে পারবে না অনেকেই হয়তো।
তো দেখো রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, এখন চিকেনটা হবে। তো দেখো এখানে করছি কলার বড়া, কিন্তু ব্যাট
না তুমি এই কাঁচের গ্লাসটা খুলবে।
কাঁচের গ্লাসটা ওই অদ্রিজার পড়ার টেবিলের উপর, ওটাই জল ঢেকে কিছু ভিজিই না এখন। তো দেখো এখানে কলার বড়া করছি, কিন্তু ব্যাটারটা এত পাতলা হয়ে গেছে যে বড়াগুলো সাইজ কোনো ভালো হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, আপাতত এই কটাই ভাজ। আর ওই ব্যাটারটা এখন রেখে দেবো, সকালে ওতে আরেকটু আটা দিয়ে ভালো করে আবার ফেটিয়ে করব। কারণ বড়া তো আমার এরকম হয় না, তালের বড়াও করি বেশ ভালোই হয়। ব্যাটারটা পাতলা হওয়ার জন্য দেখ মানে চেপে চেপে গেছে একদম। তো যাই হোক, কী করা করা যাবে, সব দিন তো হাতের কাজ সমান সমান হয় না। আর এখানে তো পায়েস হয়েই গেছে। এগুলো বড়া টড়া কি অত করতাম না, কিন্তু কলাগুলো আছে, কলাগুলো খুব মানে সরু সরু, মানে ঠিক মতো পরকোলা হয়নি গাছের কলা, তো হনুমানে ফেলে দিয়েছিল, কলাগুলো পেকে গেছে। তো সেই কারণে আবার একটু করতে গেলাম, ব্যাস মানে ব্যাটারটা পাতলা হয়ে গেছে, কি আর করা যাবে। তো হয়ে গেছে, ওটা নামায় আর রান্নাবান্নাও কমপ্লিট। তো দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ও বলছিল যে একটা নতুন শাড়ি পরো, নতুন শাড়ি পরো, তো কী করবো, এই শাড়িটা ঘরে ছিল, তবে ব্লাউজ ব্লাউজ আছে নতুন, এখন আর পেলাম না। এই ব্লাউজটা ছিল, মানে এটা পরা ব্লাউজ, আগে আগে দুই একবার পরেছি, আর শাড়িটা নতুন, তো শাড়িটা পরলাম।
আর রান্নাবান্না কমপ্লিট করে পুরো ঘর এই যে উনুন টুনুন মুছে সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে। আর খাবার টাবার সব ঘরে নিয়ে গেছি। গ্যাসের কাছে যে মানে বড়াটা ভেজেছিলাম তেল আছে, পুরো সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। চলো এবার ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু শেয়ার করি কি কি ফাইনালি রান্না হলো, তারপরে খাওয়া দাওয়া। ফাইনালি রান্না বান্না, এখানে তো ভাত সাজিয়েছি, আর এখানে ভাত বেড়ে নিয়ে এসেছি, সব যেহেতু এখানে নিয়ে চলে এসেছি, এখানেই খাবো আমরা। আর এই যে দেখো প্রথমে দেখায় পায়েস, আর পায়েসের সঙ্গে যেটা বড়া বললাম না, তো অল্প কয়েকটা ভেজেছিলাম, তারপরে আবার আমরা খেয়েছি দুটো একটা করে। আর এখানে আছে চাটনি, এটা পেঁপের চাটনি। আর এই যে হলো মাটির আলু দিয়ে macher jhol. আর এখানে হচ্ছে দেখো পাঁচ রকম ভাজা আছে, মানে পাঁপড়টা বাদ দিয়ে পাঁচ রকম। চাটনির জন্য পাঁপড় ভেজেছিলাম, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। আর এই হলো চিকেন, চিকেনটা একদম কষা হয়েছে। আর এই যে মিষ্টি। তো এই হলো আজকের আয়োজন, বার্থডে স্পেশাল মেনু। তবে ডাল করিনি, আর সবজি আলাদা করে সবজিও কোনো কিছু করিনি। তো দেখো ফাইনালি সাজানো হয়ে গেছে। তো দেখো ফাইনালি সাজানো হয়ে গেছে, পাঁচ রকম ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, বড়া, মিষ্টি, macher jhol আর চিকেন মাংস।
যাই হোক বন্ধুরা, আমাদের দিদি ভাইয়ের জন্মদিন, আর সেই জন্মদিনে আমি ওকে আশীর্বাদ করছি, আর সঙ্গে একটু পায়েস খাইয়ে দিই। হ্যাঁ,
আসতে
এটাই মানে একটা আনন্দের মুহূর্ত। মানে আজকে এতদিন বিয়ে হয়েছে, কোনোদিনই জন্মদিন পালন করা হয়নি। আসলে আমাদের হয় না, সাধারণত নানা রকম সমস্যার মধ্যে থাকতে থাকতে সবই ভুলে যায়। ও কিন্তু ভোলে না, ও প্রতি বছরই আমার জন্মদিন মনে রাখে। যাই হোক, সেটা একটা বিশাল ব্যাপার, কিন্তু আমি ভুলে যাই। তো আমার মেয়ের খুব ইচ্ছা ছিল যে মায়ের জন্মদিন পালন করব, বারবার ফোন করছে এবং ভোর চারটের সময় ফোন করেছে, তারপরেও আবার ফোন করেছে। হ্যাঁ, যাই হোক, হুম,
কিন্তু মেয়ে আজকে মানে কাছে নেই, এটাই কষ্ট, ওই জন্য আমি কিছু করতে চাইছিলাম না।
হ্যাঁ, মেয়ে নেই বলে ও করতে চাইছিল না। বলছি মেয়ে যেহেতু নেই, মেয়ে আমরা করি ছোটোখাটো করে যেটুকু হয়, আর আমাদের এই যেটু যা সামর্থ্য হয়েছে যেটুকু জুটেছে সেটুকু দিয়েই, হ্যাঁ, আশীর্বাদ একটাই যেন ও আরও অনেক বছর বেঁচে থাকে সুস্থ সুন্দরভাবে। মানে বাঁচাটা বড় ব্যাপার নয়, কিন্তু সুস্থভাবে বাঁচাটা বড় ব্যাপার। হ্যাঁ, অসুস্থ হয়ে অনেক বছর বেঁচে থাকাটাও একটা কঠিন ব্যাপার। তাই সুস্থ জীবনযাপন করুক এটাই চাই। আর শুধু ওর কেন, আমি চাই সারা পৃথিবীর মানুষ সবাই যেন সুস্থতার সাথে বাঁচে। সুস্থতার একটা জীবনের বড় অঙ্গ। আর যেহেতু ওর পুরোপুরি সুস্থতা নেই, ওকে লড়াই করেই বাঁচতে হয়, তাই আপনারাও সবাই ওকে একটু আশীর্বাদ করবেন যেন সুস্থতার সাথে ও আরও কিছুদিন বাঁচতে পারে এবং অনেক সময় জীবনটা আনন্দে কাটাতে পারে। আমার খুব শীত লাগছে আজকে, কেন জানো?
আর শীত পড়েছে আজকে, বেশ ঠান্ডা পড়েছে।
হুম হুম এরকম বাড়িতে হলে চালু আছে নাকি? মানে এরকম একটা পার্বণ বলতে পারেন, বাঙালির যেরকম বারো মাসে তেরো পার্বণ। পার্বণ বলতে কি আমাদের মানে যে জীবনশৈলী সেটাকে সুন্দর করে, সেরকম বাড়িতে আপনার যে প্রিয়জন যারা আছে প্রত্যেকের যদি জন্মদিন বা একটা ভালো সুখের দিন নিজেকে সেলিব্রেট করা যায়, সেটা একটা বিশাল আনন্দের ব্যাপার। মানে আজকে আমি বুঝতে পারছি যে সত্যি তো একটা দিন খুব সুন্দর হয়। হুম, আপনারাও আশা করি আপনারাও নিজেদের বাড়িতে হ্যাঁ আপনজনদের জন্য এরকম করবেন, দেখবেন সবার মন ভালো থাকবে।